আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব একশো এর কাছাকাছি কোনো সংখ্যার বর্গ আমরা কিভাবে শর্ট টেকনিক্স এর মাধ্যমে নির্ণয় করতে পারি। তো চলো দেখি। প্রথম প্রশ্ন বলা হয়েছে একশো চার Square সমান সমান কত? কি বলা হয়েছে? একশো চার Square সমান সমান কত? একশো চার Square. সর্বপ্রথম আমরা যেটা করব, একশো Square নির্ণয় করব। একশো Square. এবার এই একশো স্কোয়ারের সাথে এই সংখ্যাটি একশো অপেক্ষা কত বেশি, অর্থাৎ চার বেশি, এই চারকে দুইশো দিয়ে গুণ করবো। চারকে দুইশো দিয়ে গুণ করে যোগ করি। এর সাথে এই যে চার বেশি, এই চারের স্কোয়ারটা নির্ণয় করব। এখন এটা সমাধান নির্ণয় করি। একশো Square কত? দশ হাজার যোগ চার দুইশো গুণ করলে হবে আটশো। এবার চার Square সমান সমান ষোলো। তাহলে উত্তর কত? দশ হাজার আটশো ষোলো। দশ হাজার আটশো ষোলো। এটাই কিন্তু অ্যান্সার, পুরো ম্যাজিক, তাই না? আচ্ছা, পরের প্রশ্নটা সমাধান করে আসি। তাহলে আমরা এটার উত্তর কত পেলাম? দশ হাজার আটশো ষোলো। চলো পরের প্রশ্ন দেখি। বলা হয়েছে আটানব্বই Square সমান সমান কত? কি বলা হয়েছে? আটানব্বই Square সমান সমান কত? এক্ষেত্রে আমরা সে একইভাবে করব। প্রথমে একশো Square নির্ণয় করব। একশো Square. এবার আগে আমরা যে ক্ষেত্রে যোগ করেছিলাম, এবার আমরা সেটা থেকে বিয়োগ করব। বিয়োগ করি আটানব্বই থেকে একশো থেকে আটানব্বই কত কম? দুই কম। কত কম? দুই কম। এবার তাহলে দুইশোর সাথে দুই গুণ করি, দুইশো গুণন দুই। এবার এই যে কত কম, দুই কম, এই দুইয়ের Square নির্ণয় করি, যোগ। এক্ষেত্রে আর বিয়োগ দেওয়া যাবে না, এখানে বিয়োগ হলেও এখানে যোগ হবে, দুই Square. এখন এটার মান নির্ণয় করি। একশো এর বর্গমূল কত? দুঃখিত, একশো এর বর্গ কত? একশো এর বর্গ হচ্ছে দশ হাজার। এবার দশ হাজার থেকে দুইশো গুণ দুই অর্থাৎ চারশো বাদ দেই। এর সাথে আবার দুই এর Square চার যোগ করি। দশ হাজার থেকে চারশো বাদ দিলে কত হবে? ছিয়ানব্বইশো। এবার ছিয়ানব্বইশো সাথে চার যোগ করলে ছিয়ানব্বইশো চার। তোমাদের বোঝানোর সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে এখানে বড় করে করে দেওয়া হলো। তবে যখন তোমরা দেখবে এই প্রশ্নগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করবে, সমাধান করবে, তখন আসলে তোমাদের এত সময় লাগবে না। বোঝার সুবিধার্থে শুধুমাত্র দেখানো হলো। তবে যখন তোমরা ধীরে ধীরে প্র্যাকটিস করবে এবং ক্লাস আরেকবার দুইবার তিনবার করে দেখবে, তখন এগুলো নিঃসন্দেহে ভালোভাবে বুঝতে পারবে এবং দেখার সাথে সাথে প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে ম্যাক্সিমাম শেষ হতে পারবে। পুরো ম্যাজিক কিন্তু, তাই না? এবং শেষ প্রশ্নে বলা হয়েছে একশো সাত এর Square সমান সমান কত?
এই উত্তর কমেন্ট বক্সে জানাও।